বীরভূমে জল বৃদ্ধির কারণে বোলপুর থেকে পালিয়ে যাওয়ার রাস্তার উপর গোয়ালপাড়া ব্রিজ ডুবল জলে, বাড়ল কোপাই নদীর জল।
আসলে যখন গ্রীষ্মের সময় আসি একদমই আমাদের ছোট নদী জল থাকে না, এতটা স্রোত থাকে না। আজকে তো নদীর অন্য রকম রূপ, মানে একদম বেশ ভরা, একদম ভরা নদী। সত্যি দেখতে ভালো লাগছে, কিন্তু অবশ্যই ভয়াবহ।
এই যে ব্রিজের উপর দিয়ে জল ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে, কতটা বিপজ্জনক মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই বিপজ্জনক, এবং এটা তো খুবই বিপজ্জনক।
এই মানুষ ঘোরাফেরা করছে।
প্রশাসনের এটা নজরে আনা দরকার বিষয়টা, আপনারাই আনতে পারেন। আর এখানে যারা আছেন গ্রামের মানুষেরা, গ্রামবাসীরা, তাদের ক্ষেত্রে সত্যি জিনিসটা খুবই বিপজ্জনক এবং খুবই অসুবিধার মধ্যে ব্যাপারটা। আমার নাম বাহ্যি সরকার।
বলছি, কি দেখছেন এখানে এসে?
এটা তো আজকে সকাল থেকেই জলটা উঠেছে, হালকা অল্প জল ছিল, ব্রিজের নিচেই ছিল। আজকে প্রবল বর্ষণের জন্যই এটা হয়েছে। গতকাল বিকেল থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য এটা হয়েছে। মনে হয় উপর থেকে জলও ছেড়েছে কিছু, যার জন্য আজকে সকাল থেকে সাড়ে নটা পনেরোটার পর থেকে পুরো ব্রিজ ভেসে যাচ্ছে।
কতটা বিপজ্জনক মনে হচ্ছে ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে?
এটা ব্রিজটা সবসময় বিপজ্জনক, এখন এই মুহূর্তে প্রচণ্ড বিপজ্জনক। কিন্তু মানুষ তো এত জায়গায় কেরালা টেরালাতে এত ইয়ে হয়ে তো মানুষ শিখছে না ব্যাপারটা। বিপদ আমাদের থেকে এখানে বেশি বিপদ হবে ইয়েতে, পরবর্তীকালে লাভপুর এই অঞ্চলে তো ভেসে যাবে এখানে জল বাড়লে। এই দেখুন এখন বাসটাও আসছে, বাসটা কেউ পার করে দিতে হবে। এখন কী করবো, মানুষ পার হচ্ছে, সবাই চলে এসছে সকালবেলা রুটি রোজগারের জন্য বোলপুরে আসে। এখন তো সবাইকে বাড়ি ফিরতে হবে, আর বাড়ি ফেরার তো এইটাই রাস্তা।
রাস্তা তো বন্ধ করে দিল ওই পারে।
ওই পারে আমরাই বন্ধ করালাম, বলে বলে করালাম যে যাতে পারাপার কেউ না করতে পারে। ঠিক আছে, আমার নাম শ্যামল ব্যানার্জি।
আপনার নাম?
তো রয়েছে।
হ্যাঁ, মানুষজন সব দেখার জন্য অনেকে এসছেন, ঠিক আছে। আমরা দেখছি অনেকগুলো মানে জলের ওভারফ্লো তো হচ্ছে। আমরা চেষ্টা করছি, পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, আমরা চেষ্টা করছি এই সমস্ত প্রথম হচ্ছে স্পটগুলোকে ক্লিয়ার রাখা, যাতে কোনো কারণে কোনো রকম সমস্যার সিচুয়েশান না হয়। এবং আমাদের টিমও রয়েছে, বাকি আমরা কমিউনিকেশান করে হায়ার অথরিটির সঙ্গে করবো। আমরা টাইম টু টাইম দেখে নেবো যে কী সিচুয়েশান, কী করা যায়, সিচুয়েশান হিসেবে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে। এই মুহূর্তে যেটুকু দরকার হচ্ছে মাইকিংয়ের ব্যবস্থা করতে হবে, আর হচ্ছে পাবলিক যেখান যেন ডিস্ট্যান্সে সেফ ডিস্ট্যান্সে সরানো যায় সেটা আমরা ব্যবস্থা করছি।
দেখি বিডিও সাহেব, অনেকেই সেলফি তুলছে, তীরে চলে যাচ্ছে কোপাই নদীর তীরে, তাদের জীবনে ঝুঁকি রয়েছে।
না, এটা অনেকের অনেকে এটা মানে এসেছেন, ওনাদেরকেও আমরা মাইক পুলিশ রয়েছে, আমাদের পুলিশ প্রশাসনকে বলেছি যে তাদেরকে ক্লিয়ার করে দেওয়ার, ঠিক আছে। এটা কোনো মানে সেলফি তোলার সময় নয়, এটা দেখতে হবে। কোনো কারণে সামান্য আমাদের ত্রুটি বিচ্যুতির কারণে আমাদের কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেটা যেন না ঘটে সেই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। এইভাবে পুলিশ দেখবেন আমরা পুলিশ কাজ শুরু করে দিয়েছে এবং আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা রয়েছে। আমরা বাকিটা আমরা সময় মতো যেভাবে সিচুয়েশান আমরা হ্যান্ডেল করে নেব।
আপনার নাম বিডিও সাহেব?
আমার নাম Farman Ali, joint B D O Bolpur Sriniketan block. ঠিক।
Thank.